এত গরমের মধ্যে একটু ঠান্ডা ঠান্ডা পানীয় কিছু হলে বেশ লাগে কিন্তু। আর এখন তো চারিদিকে পাকা আমের গন্ধ ম ম করছে। এই পাকা আম দিয়ে যদি তেমনই পানীয় কিছু বানানো যায় তাহলে দোকান থেকে কিন্তু আর কিনে খেতে হবে না। নমস্কার বন্ধুরা, vai boner henshel ghar সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে খুব সহজেই মাত্র দু থেকে তিনটে উপকরণ দিয়ে বানিয়ে ফেলবো দোকানের মতো একই রকম স্বাদের ম্যাঙ্গো ফ্রুটি। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি তিনটে আম, দুটো পাকা এবং একটা কাঁচা আম। তিনটে আম আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমের শাঁসটা আমি ছোট ছোট করে কেটে পিস করে নেব। প্রথমে সাইডটা কেটে নেব।
ফ্রুটির টেস্টটা টক মিষ্টি, সেজন্য এখানে আমি দুটো পাকা আম ব্যবহার করেছি আর টকের জন্য নিয়েছি একটা কাঁচা আম, তাহলে আমার টক মিষ্টির ব্যালেন্সটা হয়ে যাবে।
একটা আম কেটে নিয়েছি, এইভাবে আমি বাকি আমগুলোও কেটে নেব। আমগুলো সব টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এবার একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। এবার আমের টুকরোগুলো এই ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দেব। এবার আমি এই আমটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমটা ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই আমের পাল্পটা আমি ছেঁকে নেব। তার জন্য একটা মিক্সিং বোল নিয়ে নিলাম আর নিয়ে নিলাম একটা স্ট্রেনার। এর মধ্যে এবার পাল্পটা আমি ঢেলে দিলাম। এবার পাল্পটা ভালোভাবে ছেঁকে নেব, যেন কোনো রকম আঁশ না থাকে, আঁশ বা ডেলা না থাকে। আমের পাল্পটা ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার পরের স্টেপে চলে যাব। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি কড়াইতে এক কাপ মতো জল দিয়ে দেব। এবার এই জলে দিয়ে দিলাম আমের পাল্পটা আর দিয়ে দেবো এক বাটি চিনি। ভালোভাবে চিনিটা মিশিয়ে নেব। এটা কড়াইতে দিয়ে এইভাবে আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত আমের পাল্পের এই কালারটা চেঞ্জ হয়ে যায়। তিন থেকে চার মিনিট ফোটানোর পর দেখুন আমের পাল্পের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং যে এক্সট্রা জলটা আমি দিয়েছিলাম সেটা কিন্তু বেশ শুকিয়ে গেছে। আবারও আমি এইভাবে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। আমের পাল্পের টক মিষ্টির ব্যালেন্সটা ঠিক আছে বলে আমি এখানে কিছু অ্যাড করব না। যাদের মনে হবে যে একটু মিষ্টি কম তারা এখানে একটু চিনি অ্যাড করতে পারেন, বা যদি টক কম মনে হয় সেক্ষেত্রেও একটা লেবু অর্ধেকটা কেটে এখানে রসটা দিতে পারেন, পাতি লেবুর। আবারও দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং জলটাও কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ঠান্ডা করতে দেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
পাঁচ মিনিট হয়ে গেছে, এটা কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে দিয়ে দেব সেই পাল্পের কিছুটা অংশ, আর এর মধ্যে দিয়ে দেব ঠান্ডা জল। এবার এই ঠান্ডা জলে ভালোভাবে পাল্পটা মিশিয়ে নেব। ভালোভাবে পাল্পটা জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়ে নিয়েছি কয়েকটা খালি ফ্রুটির বোতল আর একটা প্রাণ লিচির বোতল। এবার এই খালি বোতলগুলোর মধ্যে ঢেলে নেব আমার বানানো এই ম্যাঙ্গো ফ্রুটিটা। তার জন্য একটা লাল মগ ইউজ করছি এখানে, এর মুখটা সরু, ঢালতে আমার সুবিধা হবে। এই ম্যাঙ্গো ফ্রুটিটা আমি ফার্স্ট এই মগের মধ্যে ঢেলে নেব। একটু সাবধানে ঢালতে হবে যেন পড়ে না যায়। এবার ক্যাপগুলো সব আটকে নেব। তিনটে বোতলে ঢালার পরেও এখনো আমার কিছুটা ফ্রুটি আছে, সেই জন্য আমি এটাকে একটা গ্লাসে ঢেলে নেব। এই যে রেডি হয়ে গেছে আজকের রেসিপি mango frooti, একদম খাঁটি আমের বানানো, অন্য কোনো কিছুই মেশানো নেই। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং তারাও এইভাবে বাড়িতে বানাবেন এবং খেতে কিন্তু অসাধারণ লাগবে। আর কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু একদম সহজ পদ্ধতিতে আমি বানিয়ে দেখালাম আপনাদেরকে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার পেজটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।